Good morning friends, welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils গার্ডেন। চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাছটি, সেটা হচ্ছে Dendrobium Orchid. দেখুন, অর্কিড কিন্তু বিভিন্ন ধরনের প্রজাতির আছে। আমি আজকে আপনাদের সঙ্গে যে গাছটি শেয়ার করব, যে প্রজাতিটা, সেটা হচ্ছে ডেনড্রোবিয়াম। দেখুন, ডেনড্রোবিয়াম গাছের রিপোর্টিংটা কেমন হবে, মিডিয়াটা কেমন হবে আপনাদের সঙ্গে আমি, এবং পরিচর্যাটা কেমন হবে সেটা কিন্তু শেয়ার করব। দেখুন, আমার অর্কিড গাছে অলরেডি ফুল এসেছে এবং বিভিন্ন সময় কোনো না কোনো গাছে কিন্তু ফুল হতে থাকে। আপনাদের প্রথমে শেয়ার করি আমার গাছগুলো কেমন আছে। দেখুন, একটা কথা বলি, অর্কিড গাছ সেমিশেড পছন্দ করে। যেহেতু আমার ছাদ বাগানে কোনো সেমিশেডের ব্যবস্থা নেই, ওপেন একদম ডিরেক্ট সানলাইটে থাকে, সেই জন্য কিন্তু গাছের অবস্থা বেশ কিছু গাছের একটু খারাপ হয়েছে। তো অসুবিধা নেই, এই শীতের মানে বর্ষায় এবং যে সামনে শীত আসছে তখন কিন্তু গাছগুলোর লুকটা অনেকটাই বেটার হয়ে যায়। সেরকমই দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, একদম ডিরেক্ট সানলাইটে থাকার ফলে গাছগুলো কিন্তু অবস্থাটা দেখুন, এটা কিন্তু ডিরেক্ট সানলাইটে থাকার জন্যই গাছগুলোর এই অবস্থা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই ডেনড্রোবিয়াম অর্কিডের মিডিয়াটা কেমন হবে। আপনারা অবশ্যই ফুটো আছে এ ধরনের টব নির্বাচন করবেন এবং প্রথমে আপনারা তলায় এই যে থার্মোকলগুলো দেখছেন, ফুটোটা কিন্তু থার্মোকল দিয়ে কিন্তু বন্ধ করবেন। এছাড়া থার্মোকলের কিন্তু এমন কোনো কিন্তু কাজ নেই। থার্মোকল দিয়ে আপনার ফুটোটা বন্ধ করলে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে এবং এয়ার চলাচল কিন্তু খুব ভালো হয়। তো আপনারা প্রথমে ফুটোটা থার্মোকলটা দিয়ে বন্ধ করে দিলেন, তারপরে কিন্তু আপনারা যেটা করবেন, এই দেখুন কাঠকয়লা, এটার মিডিয়া, অর্কিডের মিডিয়া কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের। আপনারা আর পাঁচটা যে ধরনের গাছ করেন তার থেকে কিন্তু অন্যরকম। আপনাদের অর্কিডের মিডিয়াটা অবশ্যই জানতে হবে এবং পরিচর্যাটা কেমন সেটা কিন্তু অবশ্যই কিন্তু জেনে নিতে হবে। দেখুন এই যে কাঠকয়লা, আপনারা চারপাশে কাঠকয়লা দিয়ে দিলেন। তারপরে যেটা করবেন, এই যে এখানে আছে দেখুন ক্লে বল, এই যে এ ধরনের জিনিসগুলো হচ্ছে ক্লে বল। এগুলো কিন্তু অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল। কাঠকয়লা এবং যে ক্লে বল সেটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু অর্ডার করলেই কিন্তু 2-4 দিনের মধ্যেই পেয়ে যাবেন। তারপরে আরেকটা মিডিয়া দেখুন, আপনারা আরেকটা জিনিস যেটা করবেন, এই যে টব ভাঙা বা ইটের টুকরো, এই যে মূলত কিন্তু এইগুলোই হচ্ছে আপনার মিডিয়া, ডেনড্রোবিয়াম অর্কিডের জন্য মিডিয়াটা। কাঠকয়লা, ক্লে বল এবং ইটের টুকরো এবং থার্মোকল দিয়ে আপনারা ফুটোটা বন্ধ করবেন, তাহলে কিন্তু এয়ার চলাচলটা ভালো হবে। এবং এইভাবে আপনারা মিডিল পজিশানে রেখে আপনারা সমপরিমাণে কিছুটা কাঠকয়লা, কিছুটা ক্লে বল, কিছুটা ইটের টুকরো এইভাবে চারপাশে দিয়ে ঠিক আমি যেমনভাবে করেছি দেখুন আপনাদের দেখাই। এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। দেখুন এখানে ইটের টুকরো আছে, কাঠকয়লা আছে এবং ক্লে বল আছে প্রতিটা টবে। আর গাছগুলো অবশ্যই হেলদি আছে এবং অর্কিড ফুল দেখলে ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর অর্কিডের ফুলগুলো। এবং আপনারা যদি সম্ভব হয় কেউ পাইন গাছের যদি বাকলটা আপনারা দিতে পারেন, অর্থাৎ হয়তো যে কোনো গাছের আপনারা যদি একটু ছালটা নিয়ে কয়েক টুকরো দিতে পারেন তাহলে কিন্তু খারাপ হয় না, তবে যদি সম্ভব হয় তবে এটা করবেন। আচ্ছা, মিডিল পজিশানে আপনারা গাছটা বসিয়ে দিলেন এবং গাছের প্রথম 3 সপ্তাহ গাছের খাবার হবে NPK 19-19-19। আপনারা কিন্তু 3 সপ্তাহ কিন্তু এই খাবারটি গাছে কিন্তু দেবেন এবং এটা হচ্ছে পার লিটার জলে 1 গ্রাম, পার লিটার জলে 1 গ্রাম আপনারা দিয়ে কিন্তু গাছে কিন্তু খাবারটা দেবেন। এবং তারপরে আপনাদের এই যে বর্ষার সময় একটা কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই ইউজ করতে হবে, সেটা হতে পারে স্যাফ কিংবা অ্যামিস্টার টপ। আপনারা স্যাফ 2 গ্রাম দেবেন পার লিটার জলে এবং অ্যামিস্টার টপ যদি হয় তাহলে পার লিটার জলে কিন্তু 1 ml বা 1 গ্রাম দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছগুলো স্প্রে করবেন, তাতে কিন্তু গাছের লুকটা ভালো থাকে, গাছটা অনেকটা সতেজ থাকে। এবং দেখুন 4 সপ্তাহ আর কি যখন হবে আপনারা NPK 19-19 দেওয়াটা স্টপ করে দেবেন, তখন দেবেন আপনারা 0-52-34, 0-52-34 আপনারা এই খাবারটা কিন্তু তখন কিন্তু গাছে দেবেন। এবং সেটা 2 থেকে 3 সপ্তাহ প্রতি সপ্তাহে বা 10 দিনে একদিন করে কিন্তু আপনাদের কিন্তু খাবারটা কিন্তু দিতে লাগবে। আপনারা এই খাবারটা স্টপ করে দেবেন 3 সপ্তাহ দেওয়ার পরে, তারপরে আপনারা দেবেন 0-0-50, 0-0-50, এটাও পার লিটার জলে 1 গ্রাম বা 1 ml। এটা দিয়ে কিন্তু আপনারা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে কিন্তু স্প্রে করে দেবেন পুরো গাছে। তো 0-0-50টা কিন্তু আপনাদের কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু দেবেন এবং মাঝে মাঝেই কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড একটা কিন্তু ইউজ করতেই হবে গাছের জন্য। তো দেখুন এই যে ডেন্ড্রোবিয়াম গাছের পটিং মিডিয়াটা যেটা আছে, যেটা বললাম আপনারা অন্য ধরনের অর্কিডে কিন্তু এই ধরনের খাবার বা মিডিয়া এটা একটু আলাদা করতে হবে, কারণ ডেনড্রোবিয়ামের জন্য যে ধরনের খাবার দরকার, অন্য ধরনের অর্কিডে কিন্তু একটু অন্যরকম খাবার দরকার। মানে একই খাবার কিন্তু সেই গাছে কিন্তু দেবেন না। ডেনড্রোবিয়ামের জন্য আমি জাস্ট আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটা একমাত্র ডেনড্রোবিয়ামের ক্ষেত্রেই কিন্তু আপনারা ইউজটা করবেন। দেখুন, সেমি শেড না হলে গাছের লুকটা ঠিক এ ধরনের হয়ে যায়। মানে যেহেতু এটা শীতপ্রধান দেশের গাছ অর্কিড, কিন্তু আমাদের এখানেও গ্রীষ্মপ্রধান এলাকাতেও অর্কিড কিন্তু অনেকেই ভীষণ ভীষণ ভালো করছেন। অনেকেই আছেন বা অনেক নার্সারি আছে, তারা শুধু অর্কিডের ওপরে কাজ করে। প্রচুর অর্কিড, প্রচুর পরিমাণে অর্কিড গাছ তারা করেন এবং প্রচুর পরিমাণে ফুল ফোটান। তো আমাদের এখানেও অর্কিড অসম্ভব কিছু নয়, আপনারা চাইলে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা নিয়ে এসে আপনাদের ছাদ বাগানে রাখতেই পারেন। তবে একটা সেমি সেট করলে ভীষণই ভালো হয়, যেটা আমার নেই, ডিরেক্ট সানলাইটেই আমার গাছগুলো থাকে, হয়তো সেটা থাকলে আরও বেটার হতো গাছগুলো। দেখুন গাছের হেলথটা, পাশাপাশি আপনাদের দেখাই যে ডিরেক্ট সানলাইটে থাকলে কিন্তু গাছের অবস্থা কিন্তু এরকমই হয়ে যায়। আর একখানা গাছ দেখায় আপনাদের, গাছের লুকটা ভীষণ ভালো আছে এবং প্রায় মাঝে মাঝেই কোনো না কোনো গাছ কিন্তু ফুল দেয়। এবং দেখুন, আমি যেহেতু রাসায়নিক মানে সার বা ফার্টিলাইজার ইউজটা করি না, হয়তো ইউজ করলে আরও বেটার আপনাদের গাছ কিন্তু আমি দেখাতে পারতাম এবং প্রচুর ফুল দেখাতে পারতাম। আমি যেহেতু জৈবভাবেই আর কি ইউজটা করি, আপনারা অনেক বন্ধুরা আছেন, তবে অর্কিডের জন্য এই খাবারগুলো কিন্তু অবশ্যই দরকার, না হলে কিন্তু অর্কিড কিন্তু ভালো কিন্তু করা যাবে না। অর্কিডের জন্য অবশ্যই এই খাবারগুলো দরকার, আপনাদের সঙ্গে সেহেতু আমি শেয়ার করলাম। কিন্তু আমি যেহেতু রাসায়নিক সার মানে পার্সোনালি আর কি পছন্দ করি না আর কি, সেই জন্য ঠিক ইউজ করি না। ইউজ করলে নিশ্চয়ই একটা বেটার কিন্তু গাছ হতে পারতো। হয়তো ভবিষ্যতে করতে পারি, তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে আপনাদের বলছি, আপনারা গাছ ভালো করলে কিন্তু এই খাবারগুলো অবশ্যই গাছে দেন এবং স্প্রেটা এইভাবেই করুন। আর পটিং মিডিয়াটা আপনাদের দেখালাম এবং পরিচর্যাটা ঠিক এমনই হবে। আপনারা থার্মোকলটা দেবেন, ক্লে বল এবং কাঠকয়লা। দেখুন আমার মিডিয়াটা যেমন আছে আপনাদের আমি শেয়ার করলাম, আপনারা এইভাবেই কিন্তু পটিং মিডিয়াটা তৈরি করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care.